আমি দিকে দেখছি আমার আরেক গরু না লুকায় তো রাখছে।
তুই আমার লাগে একটা কথা ক।
আমার কন্যা মনিরার সাথে কি করে আনছে, কিভাবে মারছে।
দরিদ্র ফ্যামিলির সন্তান ছিলেন সেই মনিরা। এই যে দেখতে পাচ্ছেন, ওই মুহূর্তে যে যেভাবে যে অবস্থান থেকে আমাকে দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি বর্তমানে অবস্থান করছি হবিগঞ্জ সদর ৬ নং রাজুরা ইউনিয়নের অন্তর্গত রাজুরা দক্ষিণপাড় আবদুল্লাহের বাড়িতে। দীর্ঘ ৭ বছর আগে বাহুবল থানা হাফিজপুর গ্রামে সেই মনিরাকে বিয়ে দিয়েছিল। তার স্বামী স্ত্রী সন্তানকে সুখে রাখতে প্রবাসে পাড়ি জমিয়েছিলেন। অত্যন্ত দুঃখজনক ঘটনা। বাড়িতে দেবর ননদ, তাদের মাধ্যমে উনি দিন যাপন করছিলেন এক সন্তানকে নিয়ে। দুর্ভাগ্যবশত কিছুদিন আগে উনি দুনিয়ার মায়া ত্যাগ করে পরে পরে চলে গিয়েছেন। কিভাবে মারা গিয়েছেন, এখানে ছোট্ট একটি ছেলে রয়েছে যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন। সেই বাচ্চার কাছ থেকে আমরা জানি। মনিরা, তোমার কি লাগে?
আমার আন্টি লাগে। আমি কিছু বলে তেরা হয় এর আঞ্চত করে আর এক মায়ের মধ্যে আরেক মায়ের আঞ্চত। তখন তারপরে রবিবারে সোমবারে সকালবেলা আমরা ভর্তি হচ্ছে। তারপরে আমি গেলাম। তারপরে মঙ্গলবার সকালে আমার ওই মাঝে সাথে আইয়া দেখি আমার আন্টিরে এরা খাইজা লাগছে। এখন আমার আন্টিরে এরা মারতাছে আর আমি দেখতেছি বুইয়া বুইয়া। তারপরে দিয়ে এরা মারতে মারতে কুদাইতে কুদাইতে এরা মারতাছে। তারপরে আমি দিকে দেখছি আমার আরেক গরু না লুকায় তো রাখছে। তারপরে আমি হানতাছি আর আমি আন্টিরে পাই না, আন্টিরে পাই না। তখন পরে দা তখন একটা ফ্লোরে জিঙ্গাইলাম, আমার আন্টি হরে আমার আন্টি হরে, এরা দুয়ারটা খুলে দিছে।
দেখাও না, দর্শক দেখাও না।
তারপরে তো এরা তোর আন্টি মারা গেছে। তখন আমি তারপর হান্দা দিচ্ছি, অনেক বেলা আর পাই না, আমি আর জানি না।
হ্যাঁ, তোমার নাম কি আব্বু?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। তুমি সেদিন এখানে ছিলা, উপস্থিত ছিলা,
জি
তুমি সব কিছু নিজের চোখে দেখেছো না?
জি।
ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন ছোট্ট বাচ্চাটির বক্তব্য। সে মারদার সাথে লেখাপড়া করে। প্রিয় দর্শক শ্রোতা, এখানে ভিকটিম যে মনিরার মা এখানে রয়েছে, তার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করি। আসলে যে মা ১০ মাস ১০ দিন গর্ভে ধারণ করেছিলেন, সেই সন্তানকে হারিয়ে আজ উনি বাকরুদ্ধ হয়ে গিয়েছেন। তার
আসসালামু আলাইকুম। আমার মেয়ে কতদিন কার্য করছে, আমি যাইয়া তারা সংশোধন করিয়া দিতে এসি, পাও ধরাইয়া দিতে এসি। এরপরে আমার শরীরে অসুস্থ, আমি পারি না। অহান এই কদিন আগে আইছিল রবিবারে, বালা তা গেছে, গাড়ি রিজার্ভ করিয়া মাল টাল বহুত কিছু আমি ফিটা মিঠা বানাইয়া হেরিয়া সুটকি মুটকি দিয়া হাত করা দিয়া আমি আমার মেয়ের লেবু দিয়া জামাই বিদেশ থেকে কয়ে দিছে লইয়া যাইতো, দিয়া দিছি। হিদলের বলতা দিয়ে কুমড়া হাতা দিয়ে বিরান করিয়া বড়া বানাইয়া পর্যন্ত আমি দিছি। গাড়ি রিজার্ভ করিয়া সাইরিয়া দেওয়ার পরে এটা লইয়া গেছে। যাওয়ার পরে আমি কিছু জানি না তারা কি করিয়া যেন কাজ্জা লাগছে, কেমনে কিতা হয়েছে। খালি সোমবার দিন মাঝখানে গেছে, মঙ্গলবারে সন্ধ্যার পরে খবর আইছে তোমার হুরি বিষ খাইছে, তুমি আসো তাড়াতাড়ি। আমার হুতে একলাই দৌড় দেয়, আমি ওর হাসে দিয়ে গেছি, আমার মেয়ে গেছে। এরপরে মরার খবর শুনছি। আমি হাসপাতালের ভিতরে লোকজনে আমারে যাইতে দেয় না, আমি জুড়ে ঢুকছি, ঢুকে হাইরে আমি কই, ও মনিরা তোর মুখ কেন কালা রে, তুই আমার লগে একটা কথা ক, তুই তো আমার লগে একটা কথা কইলে না, দম নাই। দুইজন, একজন পুরুষ একজন মহিলা, আমির করিয়ার নাম আর আসমা নাম, এরারে আমি পাইছি সামনে, পাইয়া হাইরিয়া তার বড় জাল পাইয়া হাইরিয়া তারা আশরাশরি করলাম, তারা থাকতো, তারা তাহে না, তারা দৌড় মারছে, দৌড় দিয়ে আইয়া কই জানি গেছে, কইবার মতন নাই। তারা কইতাছে সিলেট এফআইআর করতো, আমি কই দম নাই, এফআইআর কেমনে করবে, আমার ছেলে আমার মেয়ে আগ কইরা দাঁড়াইয়া রইছে, কুস্তা বলতে পারে না। আমি চিৎকার মাইরা ফইরা বেহুশ হয়ে হইরে গেছি, আর কুস্তা কইতে পারি না। আমার কাছে এরা কুস্তা জিগাইছে না। মেয়েরে যেন মারলো, আমি দেশবাসীর কাছে বিচার চাই, আমি কোর্টের মধ্যেও বিচার চাই। আমি যে কেস করছি আমি সবার কাছেই বিচার চাই। আপনার কাছে আমার অনুরোধ রইল।
এখানে অনেক উৎসুক জনতা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তাদের কাছ থেকে যদি আমি এক বাক্যে জানি আসলে সেদিন মনিরার সাথে কি হয়েছিল, আপনারা একটু বলেন, বলেন তো মনিরার সাথে কি হয়েছিল?
চাই পুলিশ র্যাব যা কিছু আছেন, আমি আপনাদের কাছে করে জোরে হাত জোরে মিনতি করে বলতেছি যে আপনারা এটা সুষ্ঠু বিচার চাই আপনাদের কাছে, এটা আপনারা সুষ্ঠু বিচার। আমি আপনাদের কাছে আকুল আবেদন করে বলতেছি, আপনারা সুস্থ বিচার আমরা পাইতাম। আর দেখুন, আমরা একজন নিরীহ মানুষ, আমরা এত কিছু বুঝি না, আমরা একটা সাধারণ নিরীহ মানুষ, আমরা এত ফেসবুক এত কিছু বুঝি না। শুধু আপনাদের কাছে, প্রশাসনের কাছে আমি একটা আকুল আবেদন যে এই বিচারটা আমরা পাইতাম, আপনারা আমার বিচারটা দিতেন। আর যে মেয়েটা মারা গেছে, এই মেয়েটা খুব ফরেজগার, খুব আমলদার এবং এলা খুব ভালো একটা মানুষ, সে বিষ খেয়ে মরার না। ওরা নির্যাতন করছে, নির্যাতন কইরা বিভিন্নভাবে মারপিট করছে। ওদের ওর শরীরের মাঝে আঘাত আছে, গলার মাঝে আঘাত আছে। এরা মারপিট কইরা তারপরে বিষ ওর মুখে ডাইলা দিয়া ওরে মাইরা তখন এরা হবিগঞ্জ কোন জায়গা হসপিটাল নিছে, নেওয়ার পরে এইখান থেকে মারা গেছে। ওরা মাইরা পরে হসপিটাল নিয়ে আসছে। তা যদি না হই হয়, তারা মারছে না, যদি না হই হয়, তখন আমাদের মেয়েটা বিষ খাইছে, তারা বাড়িতে থাকতে কেন তারা ফোন দেয় না? তারা বাড়িতে থেকে কেন আমাদেরকে জানায় না, বলে তোমাদের মেয়ে বিষ খাইছে আসো? তখন তারাও আরেক জায়গায় হসপিটাল নিয়ে গেছে, আমাদের সদর হসপিটাল নিয়ে আইছে। তারপরে তারা কেন ফোন দেয়? মারা গেছে 4টা 10-এ, কিন্তু আমাদেরকে ওরা ফোন দিছে প্রায় 7টা বাজে ফোন দিছে। তখন 7টা বাজে ফোন দিয়ে আমাদেরকে ওরা বলে যে আপনাদের মেয়ে বিষ খাইছে, আপনারা চলে আসেন। কিন্তু আমরা গিয়ে দেখতেছি যে হসপিটালের বারান্দাতে পড়ে আছে, কেউ নাই, একটা লোক নাই, সবাই পলিয়ে গেছে। তারা যদি মার্ডার নাই করবে, নাই মারবে, তাহলে তারা কেন পলাতক আছে? তারা কেন বাড়িতে নেই? তাহলে তারা কেন কানের গলার যা কিছু ছিল তারা সব কিছু খুলে নিয়ে গেছে? তাহলে তারা মারছে না, তারা নির্দোষ। তাহলে তারা কেন পলাতক আছে? তারা কেন বাড়িতে থাকতেছে না? তারা কেন মেডিকেল আমাদের সাথে ছিল না? তারা কেন লাশ বারান্দাতে ফেলাই চলে গেল? সেই বিচার চাই, আপনারা তদন্ত করেন। আপনাদের কাছে আকুল আবেদন, আমি আল্লাহর হস্তে চাই, আমি একজন বাংলাদেশের নাগরিক হইয়া আপনাদের কাছে সুষ্ঠু বিচার চাই। আপনারা আমার এই বিচারখান পাওয়াই দিন, আমি আপনাদের কাছে পাইতাম। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন সেই আত্মীয় স্বজনদের কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছে। সংক্ষেপে আপনি বলবেন, উনি আসলে কিভাবে মারা গিয়েছে, তাকে কি মারা হয়েছে নাকি উনি আত্মহত্যা করেছেন, ওই বিষয়টি আমি আপনার কাছ থেকে সংক্ষেপে জানতে চাই 2 মিনিটে।
আসসালামু আলাইকুম। আমার বাইজি মনিরা, তার স্বামীর বাড়ি বাহুবল থানা, হাফিজপুর গ্রাম, আব্দুল নূরের ছোট ছেলে কামাল মিয়ার সাথে তার বিয়া হয়। হবিগঞ্জ থানা আব্দুল্লাহ 2 নম্বর কন্যা মনিরার সাথে। কিন্তু কিছুদিন পর, বিবাহের পর তার স্বামী বিদেশে চলে যায়। যাওয়ার পর তাদের একটি পুত্র সন্তান হয়। হওয়ার পর আমার বাইজি মনিরা খুব সুখে থাকে। তার 2 ভরি স্বর্ণ আমরা লইয়া দেই, 5 লাখ টাকার এই ভাঙ্গে আমরা তারে বিয়া দেই, সব কিছু মাল সামানা দিয়া। কিন্তু তারা বড় বাড়ির মানুষ, আমরা গরিব মানুষ, কিন্তু তার অতিরিক্ত সুন্দর মনিরা। তার বুধবারে তাইকে দেখা হয়, শুক্রবার আমরা জামাই দিই, সপ্তাহ দিনের ভিতরে তার বিয়া হয়। কিন্তু বিয়া হওয়ার পর আমরা জানা যায় তার স্বামী আরেকটি বিয়া করে। তারপর আমার ভাই আব্দুল্লাহ চাইলো না তার ভাত খাওয়াইতে, কামাল মিয়া আমার ভাইয়ের পাওয়াতে ধরলো, আমি মনিরারে খুব সুখে রাখবো।
মনিরারে আমি খুব সুখে রাখবো, মনিরারে আমি কোনো কষ্ট দিব না। তাই স্বামী বিদেশে যাওয়ার পর তার স্বামীর বাড়ির মানুষে তাইরেও আদর করলো। আদরের পরে অঙ্ক দেখা যায় তার স্বামী অতিরিক্ত তাইরে সুখে রাখে, বিদেশ থেকে তিন সেট জামা দেয়, তিন সেট জামা দেয়, বিদেশ থেকে তাই লেগে আবার স্বর্ণ পাঠায়। তাই তার এই বাসুর কুতুব মিয়া এটা সহ্য হইল না, তাই ননরি পারুল সহ্য হয়েছে না। সহ্য না হওয়ার পর এরা মনিরার উপর অত্যাচারী করলো। তাই আমরা কিছু জানি না। মনিরা কদিন পর আইয়া তার মারে বললো, আমি খুব অশান্তি, আমার কোনো শান্তি নাই, স্বামী দিয়ে সুখ পাইলে কি হয়েছে হয়েছে, কিন্তু আমার বাড়ির মধ্যে শ্বশুর শাশুড়ির মেলো আমার শান্তি নাই।
আসসালামু আলাইকুম। আমি রবিবার আমার বোন রাজজোড়া ছিল, তারপরে দে হইতে সাফা তোর ছেলেটারে দে আমার সাথে, আমি মারদের সাথে ভর্তি করে দিব। তা আমি কি করছি, আমার ছেলেটারে সাথে দিয়ে দিলাম। দিয়া তারপরে ছেলেটারে সাথে দেওয়ার পর তখন ওই নেওয়ার পরে হইতেছে অন্য অন্য আসে এক বিপদের মাঝে আরেক বিপদ লইয়া আইস। আমার ছেলেটা তখন হান্দা দে, আন্টি গো আমারে বাড়িতে দেও, হয় না আমি তোরে ভর্তি করে দিব। তারপরে ওই কিছু কিছু ঘটনা নিয়ে ওরা ওই একজন হানারতা দিয়েছিল ওর স্বামী, আর তিনটা জামা দিয়ে দিচ্ছিল। আমাদের এখানে আসে এই রবিবারে ছিল, হয়ে গেছে আমার হাফা আমি এখন বড় সুখে আছি, আমার এখন এই একজন হানারতা দিছে আমার জামাইয়ে, আর তিনটা সেট দেয়া দিছে, আমি শান্তি আছি, আমার লাগে তোরা দোয়া করিস। তারপরে আমি হইলাম আচ্ছা বোন সুখে থাক। তারপরে ওই জায়গা যাওয়ার পরে ওই আমারে আবার বললে গেছে ফারুল আফা দে আমার ননরি, উনি একটু আমার সাথে ফুলাফাহি করে, তে এটা বিষয় না, আমার জামাই আমার কথা তাহলে এটা ঠিক হয়ে যাব। তা আমরা জানি না। তারপরে যখন সমাধান হইয়া দেই, আচ্ছা রে বোন স্বামীর বাড়ি দিন হাঁটানি লাগে, স্বামীর বাড়ি দিন হাঁটাও, মা বাবা অত টাকা পয়সা ভাঙ্গিয়া বিয়া দিছে, স্বামীর বাড়ি দিন হাঁটাও। তখন স্বামীর বাড়িতে গেল, তার যাওয়ার পরে ওই ননরি মানে রবিবারে যাওয়ার পরে সোমবার মধ্যে ছিল, মঙ্গলবার ওই ঝগড়াঝাটি করে। ঝগড়া করার পর ওইখানে কী ঘটেছিল আমরা ছিলাম না, আমরা জানি না। 7টা 30 মিনিটে আমরা ফোন দিছে আমার ভাইয়ের কাছে, এই তোমার বোন এই বিষ খাইছে আউ লইয়া। তখন তারপরে দা মা এখন আমরা আমার বোন রবিবারে গেছে বিষ খাইছে, এটা কী ঘটনা ঘটছে আমার বোনের সাথে? তখন আমরা কি করছি, গেছি তার বাড়িতে, বাড়িতে নাই, গেলাম বাহুবলে, বাহুবলে নাই। তখন কি করছি, গেছি সদরে। সদরে যাওয়ার পর আমির নামে তার ননরি জামাই আর একটা বাউরের বউ। তারপরে অখন হইতেছে, "মনির, ওরে তো সিলেট লইয়া যাওয়ান লাগবো, ওর দম আছে, মরছে না।" তখন আমার ভাইরা তো দিল কাগজ টান দিয়া হইতেছে, "ওরে ভর্তি করো, ওরে ওই সিলেট লইয়া যাওয়া লাগবো, গাড়ি গিয়া দেখি।" ওই সময় গাড়ি দেখাত গিয়া দুইটা ওই বউ আর ওই ননরি জামাই তারা এখান থেকে চলে গেছে। তখন তাদের পাই না, অখন আমরা ওই আল্লাহ হইরা কান্দি। অখন আমাদের গ্রামের মানুষও যায়, যাওয়ার পরে আর লাশ দেখার পরে দেয়া ওরা আমরারে হইল, ওই ওরে দেখন লাগবো, আমরা সাংবাদিক। তখন আমারে হইল, "তুমি একটা কিতা দাও, স্বাক্ষর দাও।" তখন আমি একটা স্বাক্ষর দিলাম। কিছু আমরা অত কিছু জানি না, আমরার মাথা ঠিক না, আমরার মাথা ঠিক না। তখন আমরা কি করছি, একটা সাইন দিয়া দিছি। আমরা এটা জানি না, কোনো সময় আমরা এটা গাইছি না, অত কিছু পড়ছি না, অত কিছু ঝামেলা আমরা দেখছি না, জানি না জীবনে। আমরা একটা সাইন দিয়া দিই। সাইন দেওয়ার সাথে সাথে আমার বোনের লাশটা লইয়া যায় মর্গে। তারপরে আর জানি না অন শ্বশুর বাড়ির লোকে কি হইরা আনছে, কিভাবে মারছে। তারপরে দেওয়ান আমি হই আমার বোন কিভাবে মরছে ওরারে জিগাই, ওই পাশের মানুষ অনুসারে অন ওই যে রিপোর্টটা দিয়া দিছে, রিপোর্টটার মাঝে লেখছে বিষ খাওয়া। অন আমরা তো জানি না এখানে কিভাবে মরছে না মরছে। তখন আমরার ওই উদ্দেশ্য, ওরে গালের মাঝে, গলার মাঝে চিহ্ন পাওয়া গেছে, বালিশ চাপা দিয়া মারছে। বালিশ চাপা দিয়া মাইরা বিষ ডাইলা লইয়া আইছে সদরও, আমরারে খবর দেয়া নিছে, তোমার বোন আত্মহত্যা করছে, বিষ খাইছে। আমরা মামলা করছি, আমরা দেশবাসীর কাছে বিচার চাই।
আপনারা বিচার বিশ্লেষণ করে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এর আগে আমি আসলে মনিরার ঘরটি আপনাদেরকে দেখানো লাগে। ছোটো ভাই, এদিকে আসো। ঘরটি আমি দেখাই। আসলে এটা হলো মনিরার বাবার বাড়ি। উনি কিন্তু আসলে এখানে থাকতেন। ওনার স্মৃতিগুলা আসলে প্রত্যেকটাই কিন্তু ভুলতে পারছেন না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত গরিব দরিদ্র ফ্যামিলির সন্তান ছিলেন সেই মনিরা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আসলে অত্যন্ত গরিব দরিদ্র ফ্যামিলির সন্তান ছিলেন। তার বাবা অনেক গরিব হতদরিদ্র লোক, তাদের কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মনিরার সুস্থ বিচারের দাবিতে হলেও লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, সকলের হাতে আমার ভিডিওটি পৌঁছে দিবেন। ওই কথাটি বলে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বেঁচে থাকলে কোনো না কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, এই প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায়। আবার সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।